মোট 1200 পরীক্ষার্থীদের নিয়ে কম্পিউটারের বার্ষিক পরীক্ষা হয়ে গেল রবিবার সাঁইথিয়া টাউন হাই স্কুলে। রবিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত বীরভূম জেলার সাঁইথিয়া থানার অন্তর্গত সাঁইথিয়া টাউন হাই স্কুলে মোট 1200 পরীক্ষার্থীদের কম্পিউটারের বার্ষিক পরীক্ষা নেওয়া হলো শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে।
যারা কোর্স করে ডিসিএ, এডিসিএ, ডিওএ বা বাচ্চাদের যারা পড়াশোনা করে 5, 6, 7, 8-এ, তাদেরও কম্পিউটার কোর্স করানো হয়। আজকে সকলেরই পরীক্ষা হচ্ছে, মোটামুটি প্রায় 1000-এর কাছাকাছি ছেলেমেয়ে পরীক্ষা দিচ্ছে। আমি ব্যক্তিগতভাবে প্রশিক্ষণ দিচ্ছি, মানে কোনো কম্পিউটার সেন্টার ছাড়া আমার বাড়িতে, সেটা হচ্ছে 1999 সাল থেকে, এবং তখন আমার ফিস ছিল 100 টাকা। এবং দীর্ঘ দিন করানোর পরে 2004-5 সালে আমি এসএসটিসি বলে একটি কম্পিউটার সেন্টারের সাথে যুক্ত হই, তার ফ্র্যাঞ্চাইজি নিয়ে চালাতাম। এবং 2011 সালে নেহেরু কম্পিউটার সেন্টার আমি নিয়ে নিজস্ব করা হয় সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা অথরাইজেশন, এবং তখন থেকে 111 টাকা একটি কোর্স ফি রাখা হয়েছে। এছাড়াও 200, 500, 250 সব কোর্স ফিসই আছে। বর্তমানে প্রায় 3000-এর কাছাকাছি ছেলেমেয়ে বছরে পড়াশোনা করে। আমার টোটাল পশ্চিমবঙ্গে 35টা সেন্টার চলছে এবং পশ্চিমবঙ্গের বাইরে আরও 6টা সেন্টার চলছে, যেমন নৈনিতাল উত্তরাখণ্ডে আপনার ওখানেও চলছে। এছাড়াও গুসকরা, মেমারি, বসিরহাট, সোনারন্দি, এবং ওখানকার স্যারও আজকে এসেছেন গাড়ির জন্য।
মূলত 2011 সালে সাঁইথিয়ার বুকে এই কম্পিউটার সেন্টারটি প্রথম প্রতিষ্ঠা করেন সাঁইথিয়ার বাবু ভার্মা। তিনি এই সেন্টার থেকে প্রথমে সাঁইথিয়া শহরে 6টি কম্পিউটার নিয়ে প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলেন। তারপর জেলার বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে রাজ্য, তারপর নেহেরু যুব কম্পিউটার সেন্টারে শাখা ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। বর্তমানে এই নেহেরু যুব সেন্টার রয়েছে বীরভূমের সাঁইথিয়া, মুর্শিদাবাদ সহ উত্তরাখণ্ড ও মধ্যপ্রদেশেও। এবং সাঁইথিয়া সহ দেশের বিভিন্ন প্রান্তে মোট নেহেরু যুব কেন্দ্র রয়েছে 40টি। আর আজ অর্থাৎ রবিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত সাঁইথিয়া টাউন হাই স্কুলে 1200 পরীক্ষার্থীদের নিয়ে কম্পিউটারের বার্ষিক পরীক্ষা নেওয়া হয় বলে জানা যায়।
প্রশিক্ষণ কেন্দ্রে প্রায় 3000-এর ওপর স্টুডেন্ট আছে এবং এখানে খুব ভালোভাবে সব কিছু শেখানো হয়। এখানে 40, 30-40-এর কাছাকাছি প্রায় স্যার ম্যাম আছেন। এখানে খুবই ভালোভাবে শেখানো হয় সব জিনিসই। কোনো প্রবলেম হলে সেগুলো স্যারদেরকে বললে সেটা খুবই ভালোভাবে তারা শিখিয়ে দেন।
সব কিছু exam, DCA, ADCA, DOA, level 1, level 2 সব কিছু এক্সাম হচ্ছে। অ্যানুয়াল এক্সাম।
কতজন আজকে পরীক্ষা দিচ্ছে জানো?
প্রায় 1000-এর কাছাকাছি।
এদিন এই অনুষ্ঠান শেষে নেহেরু যুব কম্পিউটার সেন্টারের সমস্ত শাখাগুলির মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের ট্রফি দিয়ে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হলো।
এটা তো প্রথম থেকেই শুনে এসেছি এই সেন্টারের কথা। আর এটা নেহেরু তো সবসময় নাম শুনেছি ভালো, সেহেতু নাম যেহেতু শুনেই আসছি সেই জন্য আর কি এখানে। আর স্যার ম্যামরা এত ভালো, বাবু স্যার এত ভালো, ওই জন্য সবার বিহেভিয়ার খুব ভালো আর খুব ভালো পরিবেশ তো এখানে এই জন্য।
কেমন প্রশিক্ষণ দেওয়া হয় এখানে?
খুব ভালোই দেওয়া হয়, সব স্যাররা, বাবু স্যার সবাই খুব ভালো।
আমরা যে এক বছরের কোর্স করছি তার ফাইনাল এক্সাম চলছে।
কতজন পরীক্ষা দিচ্ছে আজ?
1200 জন।
রবিবার ডিওএ, ডিসিএ, এডিসিএ Level 1, level 2 নিয়ে মোট 5 রকম কোর্সের ওপর পরীক্ষা নেওয়া হয় ছাত্রছাত্রীদের। এ বিষয়ে কম্পিউটার সেন্টারের কর্ণধার বাবু ভার্মার কাছে জানতে পারা যায়, সাঁইথিয়া রেল স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে সাঁইথিয়া টাউন হাই স্কুলে পিছনে রয়েছে সাঁইথিয়ার বুকে এই কম্পিউটার সেন্টারটি, যেখানে একই ছাদের তলায় একসাথে বসে 300 জন প্রশিক্ষণ নিতে পারবে এই কম্পিউটার সেন্টার থেকে। রবিবার মোট 1200 ছাত্রছাত্রীদের পরীক্ষার আয়োজন করা হয়। এছাড়াও সাঁইথিয়া নেহেরু যুব কম্পিউটার সেন্টারে চলতি বছরে মোট ছাত্রছাত্রী রয়েছে 3000-এরও ওপর, যেখানে কম্পিউটারের দক্ষ শিক্ষকদের উপস্থিতিতে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হয় বলেও জানা যায়।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।